নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি সুপর্ণা। তো আমি আজকে তোমাদের দেখাবো আমি কি করে তালের ক্ষীর তৈরি করি। তো তালের ক্ষীর তৈরি করতে বেশি কিছু উপকরণ লাগে না, তোমাদের আমি দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি তালের পাল, নারকেল কোরানো, এলাচ গুঁড়ো করে নিয়েছি একটু, নিয়েছি কাজু বাদাম একটু গুঁড়ো করে, দুধ, লিকুইড দুধ, চিনি, আর এখানে নিয়েছি দেখো একটা গুঁড়ো দুধ। তো চলো প্রথমে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একটু জল দেব, অল্প একটু জল দেব। এবার আমি তালের পাল্পটা এর মধ্যে দিয়ে দেব। জলটা আমি এই কারণে দিলাম যে আমি সরাসরি যদি কড়াইয়ের মধ্যে তালের পাল্পটা দিই তাহলে কড়াই লেগে যাবে, আর এটা লাগবে না। তালটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে আঁশ না থাকে। আঁশ থাকলে তালের ক্ষীর ভালো লাগে না খেতে। আর পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ঘন করে নেব, মানে কালারটা যাতে চেঞ্জ হয়ে যায়। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কালারটা যখন চেঞ্জ হবে এইভাবে কিছুক্ষণ আমাকে নাড়াতেই হবে, কারণ এটা একটু জলটা টেনে আসবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটা গন্ধ উঠছে তালের। এবার আমি দুধটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে লিকুইড দুধ রেখেছি, দেখো আমি ঘন করে রেখেছি দুধটা জাল দিয়ে, আমি পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে আমার। এবার আমি এটাকে ফুটতে দেবো একটু। এই দেখো ফুটে উঠেছে দুধটা দেওয়ার পর। এই অবস্থায় গ্যাসটা সিম করে রাখতে হবে। এবার আমি এই যে গুঁড়ো দুধটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিব গুঁড়ো দুধটাকে। নারকেল কোড়াটা দিব।
এই তালের ক্ষীর রান্না করতে গেলে একটু ছিটকায়, গায়ে ছিটে আসে দেখবা ফুটার সময়, তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। এবার আমি চিনি দিব। এবার আমি চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে এটাকে আমি নাড়িয়ে নাড়িয়ে শুকাবো, ভালো করে নাড়তে হবে এটাকে। এবার দেখো, এবার আমি অনেকটাই জল আমার টেনে এসছে, এখনও হয়নি। এবার আমি এখানে এলাচ যে গুঁড়ো করে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। যারা তোমরা প্রথমে তালের ক্ষীর বানাবে তারা একটু সাবধানে করবে, কারণ খুব ছিটে আসে। যারা নতুন করবে তারা ঢাকা দিয়ে দিয়ে করতে পারো। দেখো আমার হয়ে গেছে। এবার আমি কাজু বাদাম যে কুচি করে রেখেছিলাম, এই যে গুঁড়ো করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। আমার হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম। দেখো রেডি আমার তালের ক্ষীর। তাহলে এটা গার্নিশিং আমি কাজু আর কিশমিশ দিয়ে করে দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো করে গার্নিশিং করে নেবে। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর সবার আগে এই রেসিপিটি তোমরা পেয়ে যাবে। অবশ্যই like comment করবে। তাহলে চলি আজকের মতো, টাটা।